Good morning everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে 30 তারিখ সোমবার, আর এখন বাজে সকাল 9:30 কি 9:45 হবে। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। সকাল থেকেই বাইরে একদম ঝিপঝিপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। মনে হয় না যে এই বৃষ্টি আজকে থামবে। কখনো আস্তে আস্তে হচ্ছে, কখনো এত জোরে জোরে ঝমঝম করে হচ্ছে, আওয়াজ শুনেই ভয় লাগছে, মনে হচ্ছে এই বৃষ্টি আর থামবে না। আজকে আমি উলুবেড়িয়া বেরিয়ে যাব। আজকে বাসেই যাব, ট্রেনে যাব না। ট্রেনে যেতে গেলেই সকালবেলায় ঘুম থেকে উঠে যেতে হয়। তো সকালবেলায় ঘুম থেকে উঠে যেতে গেলে কোনো টোটোওয়ালাকে আমাকে বলে রাখতে হবে আগে থেকে। এবার টোটোওয়ালাকে বললে সে প্রায় 100-150 টাকা মতো ভাড়া নিয়ে নেবে। এবার আমি তো এখানে আসি কাজের জন্য, এবার সব টাকা যদি আমি এই ভাড়ার পিছনেই দিয়ে দিই তাহলে তো আমার এই অত দূর থেকে এখানে কাজ করতে আসার কোনো মানে হয় না। আর তোমরা বলছিলে যে মাকে নিয়ে যাওয়ার কথা, যে মা এখন একা থাকছে, তুমি তোমার কাছে নিয়ে গিয়ে কদিন মাকে রাখো। এবার মা যেতে চায় না, কারণ আমার মা আর আমার বাবা বাড়ি ছাড়া কোথাও মানে তারা থাকতে পারে না। তাদের বাড়িটা হচ্ছে সব থেকে প্রিয় জায়গা সবার, তাই সবার নিজের বাড়িটাই সব থেকে প্রিয় জায়গা। কিন্তু আমার বাবা আর আমার মা, তাদের দুজনকে আমি কখনো দেখিনি সেইভাবে বাড়ি ছেড়ে কোথাও গিয়ে থেকেছে। তো মাকে বলছি, মা বলছে এখন যাব না, দুদিন পর যাব। আর মায়ের কথা আছে আমার ওই বাড়িতে গিয়ে আমার মার আমার ঘর বাড়ি সব পরিষ্কার করে দেবে।
সব পরিষ্কার করে দিয়ে আসবো, নোংরা রাখবে না তাহলে আর।
আমি সিরিয়াস, আমার ভালো লাগে না, মানে
নোংরার জন্য ভালো লাগে না, নোংরা একটাও রাখবে না। দেখো এবার তুমি আসবে নিয়ে যাবে, আমি যাবো যাবো আমি গিয়ে পরিষ্কার করে দিয়ে আসবো।
এ আমার একার দ্বারাও সম্ভব না। তাই মা বললো যে এবার আমি গিয়ে পরিষ্কার করে দেবো, তাহলে তো আমার টেনশন নেই।
হ্যাঁ।
মা থাকলে আর কোনো মেয়ের টেনশন নেই। এদিকে জল ফুটে গেছে, চা আর চিনিটা দিয়ে দিই।
মাংস মানে বাবা রাত্রে আসবে তো সেই জন্য
হ্যাঁ আচ্ছা, রান্না করা মাংস না কাঁচা?
রান্না করে রেখে দিয়েছে মা।
এই কেটলিতে কেন, টিফিন বাটিতে রাখবা?
টিফিন পাটি নেই।
হ্যাঁ আচ্ছা, রেখে দিলাম, নিয়ে যেও পরে। চলো দুটো আম কেটে খাই। মাকে একটু দোকানে পাঠালাম পাউরুটি নিয়ে আসার জন্য। আমি যখন উলুবেড়িয়ায় থাকি তখন এই সেই রান্না করে তো মাঝে মধ্যেই খাওয়া হয়। এবার সত্যি কথা বলতে গেলে আমার তখন মানে খারাপ লাগে যে মা বাড়িতে একা, আর আমি এখানে না থাকলে মা কোনো কিছু রান্না করে খায় না। আমি রান্না করে দিই তবেই। এর আগেও তোমাদের বলেছি ভাত ডালের বাইরে অন্য কিছু মা নিজে রান্নাও মানে সেভাবে করতে পারে না, করেও না। এবার আমি না থাকলে তো করার কোনো প্রশ্নই ওঠে না। তো ওখানে যখন রান্না করে খাই তখন মনে হয় যে মাকে যদি করে দিতে পারতাম। তো ভাবি যে তাহলে ঠিক আছে, এখন আমরা এখানে রান্না করে খাই, আমি যখন ডোমকলে যাবো তখন মাকে রান্না করে দেবো। কিন্তু ডোমকলে যখন আমি আসি তখন এত কাজের মাঝে আসি, মানে হাতে তো কাজ নিয়েই আসা হয়, তো এত কিছু কাজের মাঝে না সেটার মানে কোনো কিছু আর করে দেওয়া হয় না মাকে। তাই ভাবলাম যে মাকে আজকে এগ স্যান্ডউইচ বানিয়ে দেবো। সকালে তো আমরা চামুড়ি খেয়েছি, সকালের খাবার দাবার হয়ে গেছে। তো এগ স্যান্ডউইচটা বানিয়ে দিলে ওটা ফ্রিজে রাখলে মা 2-3 দিন ধরে খেতে পারবে। মানে পুরো রেডি করে রেখে দাও, খাওয়ার সময় একটু সেকে নেবে বাটার দিয়ে, ব্যাস তাহলেই রেডি হয়ে যাবে।
মাকে বাজার থেকে স্লাইস পাউরুটি নিয়ে আসতে বলেছিলাম, তো স্লাইস পাউরুটি পাইনি, তাই এই গোল পাউরুটিগুলোই নিয়ে এসছে। অ্যাকচুয়ালি এখন গরমের টাইম তো, আর এখানে পাউরুটি সেই রকম সেভাবে কেউ খায়ও না। ওই চায়ের দোকানে এই গোল পাউরুটিগুলোই বিক্রি হয়, চায়ের দোকানে বলো মুদিখানার দোকানে বলো। তো মা এই দুটো গোল পাউরুটি নিয়ে এসেছে। এবার গোল পাউরুটি দিয়েও হয়, খুব একটা খারাপ হয় না, কিন্তু গোল পাউরুটিগুলো কী হয় অনেকটা মোটা হয় তো, কিন্তু ওটা দেখবে ওভেনে সেকার পর একদমই পাতলা হয়ে যায়। মা তো দুটো পাউরুটি নিয়ে এসেছিলো, ভাবলাম যে মায়ের জন্য দুটোই করে রেখে দিই, মা কালকে সকালবেলায় সেকে মানে খাওয়ার সময় একটু বাটার দিয়ে সেকে খেয়ে নেবে। তো মা বললো যে না, তুমি যখন নিজে হাতে করলে তুমি একটা সেকে তুমি খেয়ে নাও। তো আমি বললাম যে আমি তো আর পুরোটা খেতে পারবো না, তাই চলো তাহলে একটা সেকেই নিই, তুমি অর্ধেক আমি অর্ধেক খেয়ে নেবো। তো এখানে একটা সেকে আমি অর্ধেক মা অর্ধেক খেয়েছি, আর একটা যেটা পুরোটা ছিল সেটা পুরো ফ্রিজে রেখে দিয়েছি, মা পরে মানে পরে মিন্স কালকে সকালে খেয়ে নেবে। এই বাড়িতে এগ স্যান্ডউইচ বানানোর জন্য আমি প্রায় অনেক দিন আগে মানে লাস্ট যেদিন এসেছিলাম সেই দিন আমি চিজটা নিয়ে রেখে দিয়েছিলাম, তো ফাইনালি এতদিন পর গিয়ে হলো। আর এই যে আরও একটা জিনিস দেখো, সেই এক মাসের মতো কাছাকাছি হয়ে গেল এই কটা মাংস আমি কেটে রেখে দিয়েছিলাম ফ্রিজে, যে কোনো এক সময় সন্ধ্যাবেলায় চিকেন পকোড়া বানিয়ে দেবো মাকে, মানে উলুবেড়িয়াতে তো মাঝে মধ্যেই বানানো হয়, তো সেই বানাবো বললে কি আর হয়, মানে বলছি না হাতে কাজ নিয়ে এসে কোনো কাজ আমার ঠিকঠাক করে হয় না, মানে এমন পরিস্থিতি হয়ে গেছে ওখানে গিয়ে আমি না ঠিকঠাক করে সময় কাটাতে পারি, না ঠিকঠাক করে কিছু করতে পারি, না এখানে সেই রকমভাবে থাকতে পারি, মানে কেমনই একটা হয়ে গেছে। তো তাও দুই দিকটাই ম্যানেজ করে চলার চেষ্টা করি। আর এই যে আমাদের লিও সুন্দরীকে দেখো, ওকে মাঝে মধ্যে এত কিউট লাগে তোমাদের কি বলবো, ভাবি একটু কোলে নিয়ে ওকে একটু চটকায় আদর করে, কিন্তু না, ওই ম্যাডামের তো ওটা সহ্যই হবে না, ও আদর খাওয়া একদমই পছন্দ করে না। হ্যাঁ, যখন ওর ইচ্ছে করবে তখন উনি পাশে এসে বসবেন, তখন ওকে মানে গায়ে হাত বুলিয়ে দিতে হবে, একটু আদর করতে হবে, তখন ঠিক আছে, বাট সেটা খুবই ব্যতিক্রম। আর এই যে আমাদের গুবলু সোনা, এখন আর গুবলু বলা যাবে না, ও একদম রোগা হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আগে যখন একটু মোটো সোটো ছিল, ওদের এই মোটো সোটো বাচ্চাদেরকে গুবলু বললে ঠিক আছে, বেশ মানায়, কিন্তু ওকে এখন না গুবলু বলে ডাকলে আমারই কেমন লাগে। তো আমি যখন বাড়িতে থাকি না তখন মায়ের সব সময়টাই এদের সাথেই কাটে। এই যে পুচকে আছে, লিও আছে, লিও তো এত পরিমাণে যত্ন করে মা। তোমরা অনেকেই বলো যে লিওকে তুমি তোমার কাছে নিয়ে এসে রাখবে প্রিয়াঙ্কা দি, তো সত্যি কথা বলতে আমি আমার কাছে নিয়ে এসে আমি রাখতে পারবো না, কারণ এখানে সেই রকমভাবে যত্ন আমি করতে পারবো না ওর, যেটা মা করে। আর লিও সেই রকম প্রথম থেকে ওই রকম যত্ন পেয়ে অভ্যস্ত, এখন যদি একটু যত্ন কম পাই ওর ভালো লাগবে না। আর মা সত্যি কথা বলতে খুবই যত্ন করে, মানে লিওর খাবারের মানে কি বলবো, লিস্ট শুনলে তোমরা অবাক হয়ে যাবে। লিস্ট তেমন কিছুই নেই, কিন্তু কীরকম বলো তো, ও যদি দুদিন মেটে খায় তারপরে মেটে খাবে না, মাছ খাবে, তারপর 3-4 দিন মাছ খেলো, তারপর আর মাছ খাবে না, তখন মাংস খাবে। এই ব্যাপারটা মা বুঝে গেছে, যেহেতু মাই প্রথম থেকে ওকে সামলে আসছে। আর এখন যদি লিওকে নিয়েও আসি মা পুরো একা হয়ে যাবে, তো আমি চাই না যে লিওকে আমি নিয়ে আসি বা কিছু। আর যখন মায়ের একটু মন টন খারাপ থাকে তখন লিওর এমন এমন হারকাত করে, দেখে মায়ের এমনিই মন ভালো হয়ে যায়। আর তোমাদের দেখালাম না যে ফ্রিজে টিফিন বাটিতে একটু মাংস ছিল, তো ওই মাংসটা থাকার পরেও মাকে বললাম যে ওইটুকু রান্না করলে একদমই অল্প হয়ে যাবে। তো পরে মাকে আবার বাজার থেকে চিকেন নিয়ে আসিয়ে আগের চিকেনগুলো দিয়ে এখন এখানে চিকেন পকোড়া বানিয়েছি। তো খাওয়া দাওয়া সেরে এখন আমি রেডি হচ্ছি বেরোবো। আর সত্যি কথা বলতে গেলে আজকে বাড়ি থেকে আসতে একটু মন খারাপ বেশিই করছিল, কারণ বাড়িতে তো বাবা নেই, মা একা, তাই মানে কি বলবো বুঝতেই পারছো। তো কিছু করার নেই, ওখানেও তো যেতেই হবে, তাই না?
এখন বাজে 8:10, এখন বাড়ি থেকে বেরোবো, 8:50-এ বাস আছে। তো চলো যাওয়া যাক। আর কই মা কই? মাকে কতবার করে বললাম, মা আসছেও না ক্যামেরার সামনে। মাকে আমি কতবার করে বললাম মা চলো গো চলো গো, মা যাবে না।
মা যাবো না। ও বাড়িতে ঠিক আছে।
দেখছো আসছেও না, আমি চলে যাচ্ছি বলে মায়ের অভিমান হয়েছে।
অভিমান না, আমার মুরগি আছে, লিও আছে, বাড়ি থেকে যাওয়া যাবে না।
অভিমান না তাহলে কি হয়েছে? ও এইগুলো হচ্ছে বাহানা, বুঝলে, তার কিচ্ছুই না, মা না যাওয়ার।
লিওকে আমি আমার বাড়িতে রাখতে পারি 2-4 দিন, চাপ নাই আমার টাইম কাটবে।
আচ্ছা চলো আমার, চলো তাহলে আসছি। হ্যাঁ মনিকাকে ডেকে নাও, ও তো ঘুমিয়ে যাবে কোথায়।
হ্যাঁ।
আমি যখন ডোমকল থেকে উলুবেড়িয়া যাই তখন দু তিনটে জিনিস আমাকে নিয়ে যেতে হয়, যেমন এক রকমের টোস্ট আছে, না দুই রকমের টোস্ট বলতে পারো, দুই রকমের টোস্ট, তারপর সর ভাজা কৃষ্ণনগর থেকে, যেটা এই যে কৃষ্ণনগরে বাস থেমেছিল তখন নিয়েছিলাম। তো এই সবগুলো নিয়ে যেতে হয় ওর জন্য আর কি, কারণ ও খেতে ভালোবাসে। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।